তান্নারে নারী নরে নরে নারে নারে নে।
আরে যাইতে, এগুলা কি কস? কিছু না কইতেছি লাগাই দেস। কিরে বন্ধু, শীত তো আয়া পড়ছে, তুই শীতের পোশাক কিনস না?
না।
কে?
ওই যে রোদটা পড়ছে।
রইদের লাগে না? জানি তো গেলে কিনস না, তোর ভাই তোরে কিনা দেয় না।
তুই আমার অপমান হলি আজকে গরিব দেখা বিয়ের সামনে অপমান হরস, আজকে অপমান হলি। কুরান তুই ঘুরবা গেলেও দিই না, আমারটা টেহা খুঁজস। তুই সবসময় আমারে অপমান করে কথা বলিস।
এ বলিস, শীতের কাপড় কিনছে না আবার ইংলিশ মারে। আমি 22,000 টাকা কিনছি, তাও তো ইংলিশ কই না।
তুই না আমার পাদে পাদে অপমান হরস।
আর এটা পাদে পাদে না, পদে পদে হইব।
ওই যে আবার অপমান। ইয়া আল্লাহ, জিন্সের শার্টের মধ্যে টুই লাগাই এটা কি কিনছস তুই?
আর যা ফকির নি সানে, যাইতে যা।
ফিতাও আছে।
আমার ফিতা ধরে টানে, যাইতে তোর বাইরে করে কিনে দিব, যা যাইতে যা।
বন্ধু অপমান হলি, বাড়ির যাইতাছি।
কয়দিন বাঁচতাম বুঝতাছি না, যে ঠান্ডায় পড়ছে শীতে দৌড় দেখ মরে গেছি গা। হাইওয়ালে আল্লাহ ভরসা, রই দুইটা পড়ছে, মেলা দিন টিকা যায় মন হইতাছে। কে কান্দস কে?
শীত লাগে বেহি তো শীতে কাহর গদ দিয়ে ঘুরতাছে। বন্ধুরা না অপমান করিয়া কথা ক, তারা শীতে কাহর কিনা দেন।
পিস আলগা হইরা সূর্যের দিকে দিয়ে বই রইছি, ও আইছে শীতের কাহরে লাগিয়া, টেহা পয়সা নাই জানতে।
এটা ই কিনা দেন। ওই যে খসখসা জিন্সের শার্টের মধ্যে টুহি লাগানি থাকে, দুইটা সেটটা থাকে, ওটা বেহে গদ দিছে, এটা কিনা দেন আব্বা তু বালা।
তোরে বেশাইস্তা বুদ্ধিটা কেরা দিছে? সাইডটা খেরাই না আগুন ধরে আগুন তাহা।
আমার আর কিচ্ছু লাগতো না, আমার খাওয়ানো দূর লাগতো না। আন্য একটা জিন্সের খদ্দরে মেরে টুহুলা শীতের পোশাক কিনা দেন, তাইলে আমি হুশি। আমার শীতের কাপড় কিনা দে।
হারাম দাদা, তোর আর বুঝাই ফেলাম না, কারো আইনা দিতাছি। গেন্দার তো সাইবেল আন্দাজ হইতাছে, বেল মানাইছে আর মানাইতো না কে রে, চাইনা প্রোডাক্ট তো।
বন্ধু গদ দিছে, এটার মধ্যে টুপি আছে রে, তো টুপি নাই।
ও টুপি লাগবো, এই যে মুরগি উম দিছিলাম, এটা সুন্দর হইব, এই যে দেখ। হাই ওয়ালে বিরাট দেখা যাইতাছে গেন্দার রে। যা তোর বন্ধু করে যা, ঘুরে ঘুরে দেখা লাগা যা।
শীত তো কমই লাগতাছে, দেখতে বেন কি দেখা যাইতাছে, বুঝ হারতাছি না।
এ সর্বনাশ, দারুণ দেখা গেতাছে, কইতে আনছস?
আঙ্গ আব্বা বানাই দিছে। এই কিরম দেখা যায় রে?
দারুণ হইছে, দারুণ। আর টুপির কথা কি কম তোরে, শীতের মধ্যে যুদ্ধ রাইবি, কিচ্ছু হইতো না।
হরে আঙ্গুর আব্বাও না ওইটা কইছে, দারুণ।
খারো, তোর লগে একটা ছবি তুলে রেখে দেবি, আরে দেখ।
ওইসে জাগা।
তো বালাই মনে দেখা যা, নাহলে বন্ধু তো আর এত খুশি হইলো নাহলে। যাক, তাও তো একটা পোশাক হইলো। বন্ধু অহন দেখ।
এই কানা রে?
এ বন্ধু আমি এই বরফের দেশে পিন্দে না শীতের পোশাক আব্বা বানাই দিছে, এটি দেখ।
আরে এইটা তো পাটের ছালা, তোর ভাই কিছু কিনা দেবে না দেখিয়া পাটের ছালা দিয়ে বানাই দিছে। মাথাত কি দিছস? সেনাবাহিনীর টুপি দু যুদ্ধ আর গেতাছিস নাকি? আরে জানতে বকিনি কি বিনছস?
তান্নারে নারী নারে নারে নরে নারী নে, তান্নারে নারী নরে নরে নারে নারে নে।
আরে জানতে এগুলা কি কস? কিছু না কইতেছি কাল লাগাই দেস।
স্যাড গান কই সবটা সময় পাতে পাতে অপমান হরস না ভাইয়া, স্যাড গান কইলাম।
আরে জানতে যা।
গেন্দা কি হইছে, কান্দাছস কে?
আমার বন্ধু আমার অপমান হরে, উনা একটা ডালিম হুডি কিনছে, এর লেগে না আমার ছোট হয়ে কথা কো।
কি ব্যাপার বাইস্তা, তুমি আমার গেন্দার কে লেগে অপমান করে কথা কইতাছ? আমার বাতাস বাইরিতাছে, তুমি কি বুঝবা? গেন্দা শীতের কাহলে লাগিয়া শিক্ষা বাড়তাছে, এর লাগিয়া ছালা দিয়া বানাই দিছি, তোমার সমস্যা কি?
ডুইং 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 নাকা সুন্দর হইছে।
তুমি বড় লোক, তুমি দাও গা, তুমি এই কে লেগে কই রাইছো?
আব্বা বন্ধুর ওই যে এটা না ডালিম হুডি।
এইটা ডালিম হুডি, এটা আপেল হুডি, এইটা কম কি আছে?
আপেল হুডি বলে চাচা ভুল হয়ে গেছে।
আব্বা বুঝলেন, আবার অপমান হচ্ছে কিন্তু।
তুমি আবার অপমান হচ্ছ? তোমার এটার মধ্যে কুম, এটার মধ্যে গুদগুদা হুম, কয়দিন পরে বুলহানে এগুলা ভিন্দাই ঘুরবো। তুমি দেখো না চাইনার মানুষ এগুলা ভিন্দা ঘুরে?
হ চাচা দেখছি, আমার ভুল হয়ে গেছে, জান গা জান।
বালা থেকে ডুই বানাই দিবানি ন, তাহলে ওরমই দেখা যাইব।